সৈয়দ আশরাফুল ইসলাম নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতির একজন কিংবদন্তি পুরুষ। যদি আওয়ামী লীগের চ্যাপ্টার বিবেচনা করা হয়, আওয়ামী লীগের যে 12-14 বছরের শাসন, সেই শাসনে আপনি যদি দোষারোপ করেন বলতে পারেন যে আওয়ামী লীগের ফেসিবাদী শাসনে তার অবস্থান ছিল, কিন্তু তার মুদ্রার অন্য পিঠটা যদি দেখেন, এই ফেসিবাদী শাসন তিনি পছন্দ করেন না বলেই তিনি বলেছিলেন যে আওয়ামী লীগেরও নেতাকর্মীরা যারা বিএনপি তো বিএনপি, জামাত তো জামাতি, তাদেরকে তো নিঃশেষ করেছে, নির্যাতিত করেছে, আওয়ামী লীগের তেগী নেতাদের বুকে রক্তক্ষরণ, অনেক কন্টেন্টে বলি, মনে করিয়ে দিই, সে মানুষটি সৈয়দ আশরাফুল ইসলাম, যার বিরুদ্ধে অন্যায়, ঘুষ, দুর্নীতির বিন্দু পরিমাণ কোনো অভিযোগ নেই, যিনি খুব সাদামাটা জীবনযাপন করতেন, লুঙ্গি পরতেন, লুঙ্গি পরে চলাফেরা করতেন, অনেকটা একা নিভৃতে জীবন কাটিয়ে গেছেন, যার কাছে তদবির করার জন্যে কোনো মানুষ যাওয়ার সাহস পেত না, তিনি সৈয়দ আশরাফুল ইসলাম। তিনি এমন একজন মানুষ যাকে নিয়ে ব্যক্তিগত আক্রমণ আমরা গত কয়েক বছরে যা দেখেছি, শুধু সরাসরি যদি বলি, বিএনপি জামাতে ইসলাম যদি বলি, তারা কেউ কোনোদিন সৈয়দ আশরাফকে ব্যক্তিগত আক্রমণ করেছে এরকম শুনিনি। সৈয়দ আশরাফও সেই কাজটি কখনো করেননি। এই যোগ্যতা নিজেকেই তিনি নিজে অর্জন করেছিলেন, সেই অবস্থা তৈরি করেছেন দলের জন্য ত্যাগ তিতিক্ষা দিয়ে। শেষ তক তার কপালে কী জুটেছে সেটি আপনাদেরকে জানাবো, আর সেটি জানাতেই বসেছি। সৈয়দ আশরাফুল ইসলাম রোগে শোকে ভুগে অনেকটা অকালেই চলে গেছেন বলা যায়। জীবনযাপন ছিল অনেকটা বাউন্ডুলে, অনেকটা একটু ভিন্ন ধাঁচের, ভিন্ন ধাতুতে গড়া মানুষ। যাই হোক, আমাদের দেখা, আমাদের অভিজ্ঞতা, আমরা যারা ফিল্ডে থেকে কাছে থেকে দেখেছি, আমাদের অভিজ্ঞতায় যদি আমরা খুব একেবারে এক নামে বলে যাই, ধরেন 90 দশক পরবর্তী বিএনপির মহাসচিব যারা ছিলেন তাদের মধ্যে আমি যদি ওবায়দুর রহমানের কথা বলি, আমি যদি আব্দুস সাত্তার তালুকদারের কথা বলি, আমি যদি মান্নান ভূঁইয়ার কথা বলি, আমি যদি খন্দকার দেলোয়ার হোসেনের কথা বলি, সেরকম নাম যদি কিছু আসে, নিঃসন্দেহে সেই নামগুলোর মধ্যে সৈয়দ আশরাফুল ইসলাম আওয়ামী লীগের দিক থেকে, মতিয়া চৌধুরী, এই নামগুলো আসতেই হবে। আমরা যদি বলি সর্বজন শ্রদ্ধা এবং রাজনীতি বলতে যা বোঝায়, রাজনীতির রাজনীতি করেছেন, টাকা কামড়ে পড়ে থাকেননি, টাকার লোভ দেখেননি, জনগণের জন্য কাজ করেছেন, সেই মানুষগুলো আমি অনেক সময় উদাহরণ দিই, আমি বলি এমন রাজনীতি তারা করেছেন। খন্দকার দেলোয়ার হোসেন কখনো বিএনপির বর্ষিয়ান নেতা এবং ঝানু পলিটিশিয়ান, ঝানু পলিটিশিয়ান বলেই বিএনপির দুর্যোগের দিনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া খন্দকার দেলোয়ার হোসেনকে মান্নান ভূঁইয়াকে সরিয়ে খন্দকার দেলোয়ার হোসেনকে মহাসচিব করেছিলেন। সেই খন্দকার দেলোয়ার হোসেন যখন কোনো একটা রাজনৈতিক প্রেস কনফারেন্স হোক বা কোনো ভাষণ দিতেন, সৈয়দ আশরাফুল ইসলামের ঘাম ছুটত সেটার জবাব দিতে। আবার তার পরবর্তীতে যদি বলি, সৈয়দ আশরাফুল ইসলামও নিজেকে আস্তে আস্তে ঝানু করে নিয়েছিলেন।
খন্দকার দেলোয়ারের বক্তব্যের পাল্টা জবাব দিতে সৈয়দ আশরাফুল ইসলাম হয়তো 2 দিন 3 দিন সময় নিতেন, একটু বলতেন, তারপর মনে হতো আরেকটু বাকি পড়েছে, আরেকদিন বলতেন, তারপর দেলোয়ার হোসেন আরেকটা বল মারতেন। সৈয়দ আশরাফ আবার নিজেকে এমন জায়গায় নিলেন, খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুর পরে যখন ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকের মির্জা ফখরুল ইসলাম আলমগীর হয়ে ওঠার পরে, এতটা শক্তহস্ত হয়ে ওঠার পরে, এতটা চারদিক যা নজর দিতে হয়, নজর দেওয়ার হওয়ার আগে সৈয়দ আশরাফের বক্তব্যের জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও এরকম 2 দিন 3 দিনের সময় নিতে হতো এবং তার কথার উত্তর দিতে হতো, বল থাকতো সৈয়দ আশরাফের কোর্টে। এই মানুষগুলো কেউ কাউকে ব্যক্তিগত আক্রমণ করেননি। এই জন্যেই সৈয়দ আশরাফের প্রসঙ্গ এসছে। কোত্থেকে এসছে? সোহেল তাজ, আলোচিত চরিত্র। আপনারা জানেন যে আওয়ামী লীগের সময়ে তাকে কিভাবে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছিল, কেন ছাড়তে হয়েছিল, এগুলোর গুঞ্জন আছে, যেহেতু প্রতিষ্ঠিত না, তার মুখ থেকে আমরা শুনিনি। আমরা চেষ্টা করব তার একবার মুখোমুখি হওয়ার। সোহেল তাজ কেন মন্ত্রিত্ব ছেড়েছিলেন, তার চেয়ে আলোচিত তিনি আওয়ামী লীগ সরকার বিদায়ের পর। আওয়ামী লীগ সরকার বিদায়ের পর সোহেল তাজ নানান আঙ্গিকে আওয়ামী লীগের দুর্নীতি, অনিয়ম, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলছেন এবং সবশেষ তিনি আমার আলোচনায় আসলেন ভিন্ন একটা জিনিস নিয়ে। সবশেষ বললো না, এই গত 2-3 দিনে, সেটা হলো তিনি বিয়ে করেছেন। সেই বিয়ে নিয়ে ফেসবুক জুড়ে তুলপাড়, বিভিন্ন জনের পোস্ট ধরে কেউ কেউ বলছেন উনি 7 বিয়ে করেছেন, কেউ কেউ বলছেন 6 বিয়ে করেছেন। আমি আপনাদেরকে মতামত জানাবো। সবশেষ তিনি আলোচিত হলেন, তিনি সৈয়দ আশরাফুল ইসলাম সম্পর্কে কিছু তথ্য দিলেন। আসুন প্রথমে তার বিয়ে প্রসঙ্গ। আমি স্টেট কাট এইটুক কথাই বলবো। সোহেল তাজও তার ফেসবুক পোস্টে এই নিয়ে কথা বলেন। তিনি বলেছেন এটা আমার একান্ত ব্যক্তিগত বিষয় এবং এই সমালোচনা তিনি 7 বিয়ে করেছেন না 14 বিয়ে করেছেন নাকি 2 বিয়ে করেছেন, এটার তিনি কোনো উত্তর দেননি, দেওয়ার প্রয়োজন মনে করি। আমি মনে করি যে এটার প্রয়োজন নাই, ঘরের কথা বাইরে জানলো কেমনে, এই প্রশ্ন যেন না ওঠে। তিনি শুধু বলেছেন মানুষ সত্য বের হবে, আদতেই তাই। দেখেন, আমরা আমাদের আগের পেজগুলো, আগের ইউটিউব চ্যানেল পূর্ণিয়ার খোঁজ পূর্ণিয়ার খবরের ঘরে পরিমণি যখন বিয়ে করলেন রাজকে, তখন কত রকম ট্রল, তার বাচ্চাটা আসা নিয়ে কত রকম ট্রল। আমরা বলেছি যার যার ব্যক্তিগত বিষয়, আপনারা ওই অনাগত শিশুটিকে আক্রান্ত করবেন না। পরিমণি যাই হোক না হোক, তারও যদি 2, 4, 14 বিয়ে হয়ে থাকে, আপনার কি আমার কি? সে যদি তার নিজের সংসার না করতে পারে এটাও তার দায়িত্ব, করলেও তার দায়িত্ব। তো সোহেল তাজের সংসার, একজনের সঙ্গে বিয়ে করেছে, উনি যেখানেই হোক যদি সেটেল হন, তারা সুখী থাকেন, আমার আপনার তো মাথা ব্যথা কিসের? আচ্ছা, এবার আসুন সৈয়দ আশরাফ প্রসঙ্গে। হেফাজতে ইসলাম নিয়ে সৈয়দ আশরাফকে ভুল বোঝা হচ্ছে বলে দাবি করেছেন সোহেল তাজ। তিনি বলেছেন সিদ্ধান্ত তার ছিল না, সিদ্ধান্ত সব হয়েছে টপ লেভেল থেকে, অর্থাৎ শেখ হাসিনার দিকে তিনি আঙুল তুলেছেন, অভিযোগ তুলেছেন। এবং দুটি লাইন সামনে এসছে পত্রপত্রিকা রিপোর্টে, সমকালে আমরা বোধহয় দেখলাম, বলা হচ্ছে যে সৈয়দ আশরাফ হেফাজতের আন্দোলন নিয়ে হেফাজতকে যখন শাপলা চত্বরে তারা 5 5 তারিখ, 5ই জুন সম্ভবত, তাই না? আমি ভুল না করে থাকলে 2013 সালে শাপলা চত্বরে যখন অবস্থান নিলেন, তখন সৈয়দ আশরাফ সেদিন বলেছিলেন, আপনারা চলে যান, নাহলে পরবর্তীতে আর ঘর থেকে বেরোতে পারবেন না। তারপরের দিন যখন অপারেশন চালিয়ে বিজিবি, পুলিশ, র্যাব তাদেরকে সরিয়ে দিল, তখন <clears throat> সৈয়দ আশরাফ বলেছিলেন যে হেফাজতে তারা লেজ গুটিয়ে পালিয়ে গেছে বিড়ালের মতন। এই কথাগুলোর জন্য সৈয়দ আশরাফকে অনেক সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। তবে সোহেল তাজ বলছেন যে না, এগুলো তার নিজস্ব ডেলিভারি না, তাকে উপর থেকে এগুলো নসিহত করা হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে। সবচেয়ে চাঞ্চল্যকর যে তথ্য, সেই তথ্যটি সোহেল তাজ বলছেন, সৈয়দ আশরাফ তিনি মারা যাওয়ার পর তার তিনটি জানাজার আয়োজন করা হয়। কেন তিনটি জানাজার আয়োজন করা হলো? যিনি 111-এ দলের হাল ধরেছেন, যিনি বহু ত্যাগ তিতিক্ষা, তার বাবা জীবন দিয়েছেন আওয়ামী লীগ করার কারণে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষ নেওয়ার কারণে, সেই মানুষটির তিনটি জানাজা নিয়ে খোদ প্রশ্ন তুলেছিলেন শেখ হাসিনা যে সে এমন কি বড় হয়ে গেছে যে তার তিন জানাজা হতে হবে। তখন ওবায়দুল কাদের, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, তিনি নাকি কাচুমাচু করে বলেছিলেন যে তিনি নেতাকর্মীদের কাছে খুব জনপ্রিয়, তার জানাজা তিনটা না হলে নেতাকর্মীদের সামলানো যাবে না। দেখেন কতটা রাজনীতি কতটা নির্মম, ভয়াবহ। সোহেল তাজ নিশ্চয়ই দায়িত্ব নিয়ে কথাগুলো বলেছেন। আমরা এই নির্মম রাজনীতির রূপ আর কত দেখব জানি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আমি আতিক রহমান, পূর্ণিয়া।